প্রতিদিনই রান্না করি, কিন্তু আজ হঠাৎ মনে হলো কতদিন হলো মায়ের হাতের রান্নাটা খুব মিস করি। মা ঠিক এভাবেই শুরু করতেন সকালবেলায় শাড়িটা পেঁচিয়ে, মুখে হাসি রেখেই বলতেন, ডালটা ফুটে উঠলে ঘরে গন্ধ ছড়াবে, মনটা দেখিস একদম ভালো হয়ে যাবে। আমি তখন বিরক্ত হয়ে বলতাম, মা, প্রতিদিন একই ডাল কেন? অন্য কিছু রান্না করো না? আর মা তখন হেসে বলতেন, সব খাবারের শেষে মানুষ এই সাধারণ ডালের কাছেই ফিরে আসে মা। আজ পাশে মা নেই, আমি সেই একই হাঁড়িতে মসুরের ডাল বসিয়েছি। তেল গরম, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুনের গন্ধও উঠেছে। কিন্তু জানো, সেই গন্ধটা না আর আসছে না। মনে হয় গন্ধটা না, মানুষটাই বদলে গেছে। বাহিরের পৃথিবী কত পাল্টিয়ে গিয়েছে। ফেসবুক, ইউটিউব, শর্ট ভিডিও, সবাই রান্না শিখে মোবাইল থেকে। কিন্তু আমি জানি, আসল রান্না শেখা যায় কেবল মায়ের চোখের দিকে তাকিয়ে। মা একবার খুব অসুস্থ ছিলেন। আমি বলেছিলাম, তুমি আজ বিশ্রাম নাও, আমি ডাল রান্না করব। তিনি কষ্ট করে উঠে বসলেন আর বললেন, ভালো করে ডালটা ভাজো মা, না হলে স্বাদ আসবে না। আমি তখন রাগ করে বলেছিলাম, তোমায় না বিশ্রাম নিতে বলেছিলাম? তখন সে হেসে বললেন, তুমি রান্না করো, আমি শুধু ঘ্রাণটা নিব। সেটাই ছিল শেষবার। মা শুধু হাঁড়ির পাশে বসে গন্ধটাই নিয়েছিলেন। তারপর একদিন সে চুপচাপ চলে গেলেন, আর রেখে গেলেন সেই অমলিন গন্ধ, মসুর ডালের গন্ধ। আজ আমি যখন রান্না করি, হাঁড়ি থেকে বাষ্প বের হয়, ডাল ফুটে ওঠে, আর মনে হয় যেন মা পাশে আছেন। শাড়ির আঁচল দিয়ে ঢাকনাটা উঠিয়ে দেখছেন আর বলছেন, ডালটা ঠিক মতন রান্না হয়েছে তো মা? জীবনে যত কিছুই পুরানো হোক, কিছু স্মৃতি, কিছু গন্ধ কখনোই পুরানো হয় না। মায়ের হাতের ডাল আসলে এটা কোনো সাধারণ রেসিপি নয়, এটা একটা গল্প, যেটা রান্নাঘরে চুলার আগুনে নয়, যেটা মায়ের হৃদয়ে জ্বলতে থাকে আজও। তো এটাই ছিল আজকের ছোট্ট একটা গল্প বন্ধুরা। গল্পটার নাম আমি দিয়েছি মায়ের হাঁড়িতে ফুটে ওঠা ভালোবাসা। এটা আমার নিজের কোনো কাহিনী না, শুধু একটা গল্প ছিল মায়ের ভালোবাসা আর রান্নার গন্ধে মিশিয়ে সাজানো।
আশা করি আপনাদের মন ছুঁয়েছে আর রেসিপিটা খুব সুন্দরভাবে দেখে নিয়েছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর গল্প আর ঘরোয়া রেসিপি পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।